এই দুচোখ আমার ফুলের বাগান, যদি গো তোমারে পাই। এই গানটা যেই যেভাবে নিবেন, কেউ যদি আমার মতো জামাইয়ের উদ্দেশ্য করে গান পারবেন, কেউ যদি ওই যেতে পারবে ভাইয়ের বউর মতো পারভেজ ভাইয়ের মতো বউর উদ্দেশ্য করে গান পারবো, কেউ যদি তার দয়ালকে উদ্দেশ্য করে বলে পারবে, কেউ যদি তার মুর্শিদকে উদ্দেশ্য করে বলে পারবে। ঠিক আছে, কেমন পারবে? একটা স্ত্রীর কাছে, একজন বউর কাছে তার জামাই চেয়ে জান্নাত আর কিছু হয় না। ঠিক আছে, তো সেই জায়গা আমি এই গানটা আমার জামাইকে উদ্দেশ্য করে করতেছি। ঠিক আছে, ধন্যবাদ সকলকে। এই যে এই যে ফুলের বাগানটা, বুঝছেন, এইটাই আমার কাছে একটা বেহেশতের বাগান মনে হচ্ছে। কেন জানেন? আমার জামাই আছে এই বিদায়। এবং যদি এই জায়গাটার মধ্যে আমার জামাই না থাকতো, আমার কাছে এইটাই দুদকের মতো অশান্তি লাগতো আমার কাছে। কোন যাইতো না, কোন যাইব, কেউ মামলা দিতে পারবো? পারতো না।